আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে ঈদ মোবারক। আজ পবিত্র ঈদুল আজহা। তো আজকে আমার ঈদুল আজহা কিভাবে কাটে দেখাই। আমি আজ খাঁটি এগ্রোতে এসেছি। তো খাঁটি এগ্রোতে আমাদের খান বাহাদুর শেষবারের মতো খামার থেকে, মানে প্রিয় গোয়াল থেকে বের হয়ে গেল। আর এই গোয়ালে খান বাহাদুর যাবে না। তো এটাই খান বাহাদুরের শেষ গোয়াল থেকে বের হওয়া। এখন তার নিজ গন্তব্যে যাচ্ছে, যেখান থেকে ওর বিদায় হবে। এই ভিডিওটি স্মৃতি হিসাবে থেকে যাবে। তো এখন খান বাহাদুরকে বাসায় নিয়ে যাওয়া হচ্ছে। তো সবাই আমাদের সাথে থাকুন আজকে। তো এখানে দেখতে পাচ্ছেন গাড়ি। তো চলে আসলাম আমরা বাসায়। এখানে খান বাহাদুরকে রেখে আমি যাব একটু ওই সাইডে, যেহেতু সকালে একটি ভিডিও দিয়েছি যে আমাদের এখানে শেষ ডেলিভারি কয়েকটি গরু হয়েছে। তো ওইখান থেকে আমি ডেলিভারির গরুগুলি দেখে এসে দেখি আমাদের নেইমারকে বের করা হয়েছে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে নেইমার আছে। তো সবাই আমাদের সাথেই থাকুন এবং গরুটাকে দেখাই শেষবারের মতো। একটু পর কোরবান হয়ে যাবে, কোরবানি করা হবে এই দুইটি গরুকে। তো সবাই আমাদের সাথেই থাকুন। আমি আর কথা না বাড়িয়ে আপনাদের গরুটা দেখাই এবং খাঁটি এগ্রোতে আজকে কিভাবে ঈদ উদযাপন করা হয় সব আপনাদের আজকে দেখাবো। তো সবাই আমাদের সাথেই থাকুন। এখন আমরা যাচ্ছি ঈদের নামাজ পড়ার উদ্দেশ্যে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তো আমরা ঈদের নামাজের উদ্দেশ্যে ঈদগাহে চলে এসেছি। তো একটু পর ঈদের নামাজের পর আপনাদের গরু দেখাই, গরু কোরবানি হবে। এখন আমরা ঈদগাহ থেকে ঈদের নামাজ শেষ করে বাসায় এসেছি। ঈদুল আজহার নামাজ শেষ করেছি। আজ যেহেতু ঈদুল আজহা, তো এখন আমাদের খান বাহাদুর কোরবানি হবে। তো সবাই আমাদের সাথেই থাকুন এবং খান বাহাদুরকে প্রস্তুতি নেওয়া হচ্ছে।
কোরবানির জন্য। তো সবাই আমাদের সাথেই থাকুন এবং খান বাহাদুরকে এখন পা বেঁধে শোয়ানো হবে। তো সবাই দেখতে থাকুন, আমি আপনাদের সাথে আছি, আবার একটু পর আসতেছি। এখানে খান বাহাদুরের পা বাঁধা হচ্ছে। খান বাহাদুরের শেষ ভিডিও, তো সবাই দেখতে থাকুন কিভাবে ওনারা পা বেঁধে কোরবানির জন্য প্রস্তুত নেয়। খান বাহাদুরকে কোরবানির জন্য প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। আমাদের এখানে খান বাহাদুরকে শোয়ানোর জন্যে প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো সবাই আমাদের সাথেই থাকুন এবং দেখুন আজকে খান বাহাদুরকে কিভাবে আমরা কোরবানি করি। তো সবাই আমাদের সাথেই থাকুন। খান বাহাদুরকে পা বেঁধে রেডি করা হচ্ছে। খান বাহাদুর অনেক লাফালাফি করছে। তো সবাই দেখতে থাকুন কিভাবে আজকে আমাদের এখানে কোরবানি করা হয়।
কারণ এই ইয়াটা সরেন, বেরাসটা বেরাসটা বেরাসটা, এই যে বেরাসটা, সামনের বেরাসটা সরাই দেন,
এখানে পিছনের পা দুটো বাঁধা হচ্ছে। খান বাহাদুরকে এখন শুয়ে ফেলা হবে এবং কোরবানি করা হবে এখনই।
ফাউদা সরাই দেন, ফাউদা সরাই দেন,
তো সবাই আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন কিভাবে আজকে আমরা গরু কোরবানি করি।
ঠেলা দেন, ঠেলা দেন, ঠেলা দেন, ধরেন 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 ধরেন, না তো।
অবশেষে আমাদের খান বাহাদুরকে শুইয়ে ফেলা হয়েছে।
এই আলাসান জাহাঙ্গীর মামা ডাক দে, যা জাহাঙ্গীর মামারে, জাহাঙ্গীর জাহাঙ্গীর মামারে
তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের কসাইরা খান বাহাদুরের পা শক্ত করে বাঁধা হচ্ছে, মানে ওনারা শক্ত করে পা বাঁধতেছে যাতে খান বাহাদুর লড়াচড়া করতে না পারে।
ভাই তো
কোরবানির গরু শোয়ানোর পর আপনারা শক্ত দড়ি দিয়ে পা টাইট করে বাঁধবেন যাতে গরুর কষ্ট একটু কম হয়।
ন ন ন ন ন ন হ্যাঁ হ্যাঁ ভাই দিমু।
তো আমাদের এখানেও পা টাইট করে বাঁধা হচ্ছে যাতে গরুর কষ্ট কম হয় গরুর।
হ্যাঁ জাহাঙ্গীর মামা দেখ, এইটা নিয়ে তো এইটা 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 এই যে এইটা আছে কালাটা,
তো সবাই আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন কিভাবে আমরা আজকে গরুকে কোরবানি করি।
কালাটা দিমু কইতেছি আমি।
এখানে আমাদের খান বাহাদুরকে শুইয়ে ফেলা হয়েছে।
সামনে নেন, সামনে সামনে
এখন আমাদের খান বাহাদুরকে কোরবানি করা হবে। তো সবাই আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আজকের দিন কিভাবে খান বাহাদুরকে কোরবানি করা হয়।
ভাই, তেনা জায়গাটা
বিসমিল্লাহু আকবার। এখানে নেইমারকে শুয়ে ফেলা হয়েছে, এখন নেইমারকে কোরবানি করা হবে।
নেইমার নেইমার
বিসমিল্লাহু আকবার। এখানে নেইমার নামের গরুটাকে ছিলা হচ্ছে, গরুর চামড়া ছিলা হচ্ছে। তো সবাই দেখতে থাকুন আজকে কিভাবে আমরা কাজ করি এবং আপনাদের দেখাই। এখানে নেইমারকে কাটা হচ্ছে, নেইমার নামের গরুটাকে কাটা হচ্ছে এবং পিস পিস করে ওই সাইডে দেওয়া হবে। তো আমরা চলে আসলাম এখানে। এখানে খান বাহাদুরকে কোবানো হচ্ছে, মানে খান বাহাদুরের গোস্ত কোবানো হচ্ছে ছোট ছোট পিস করে। এখানে সেলিম মামা কলিজা কাটছে। এখন দেখতে পাচ্ছেন খান বাহাদুরের মাথা। তো সবাই আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আজকে কিভাবে আমরা খাঁটি এগ্রোতে কাজ করি। এখানে হাড় কাটা হচ্ছে, পা পা। আমি আবার চলে আসলাম মাংস কাটার ভিডিও নিয়ে। এখানে খান বাহাদুরের মাথা কোবানো হচ্ছে, মাথা কাটা হচ্ছে। তো দেখতে থাকুন কিভাবে মাথা কাটা হয়। এখানে খান বাহাদুরের মাথা কাটা হচ্ছে। তো দেখতে থাকুন কিভাবে আমাদের কসাই মাথা কাটে। এখানে খান বাহাদুরের মগজ বের করা হচ্ছে, দেখতে থাকুন। মাথার গোস্ত কাটা হচ্ছে। এখানে আমাদের গরুর গোস্ত মাপা হচ্ছে, দেখা হচ্ছে কোন গরু কতটুকু গোস্ত হয়েছে এবং সবকিছুই আপনাদের আজকে আমি দেখাবো। তো সবাই আমাদের সাথেই থাকুন। এখানে খান বাহাদুরের পা কাটা হচ্ছে এবং পা ছিলা হচ্ছে, পায়ের চামড়া। তো সবাই দেখতে থাকুন আজকে। এখন আমাদের নেইমারের গোস্ত মাপা হচ্ছে, নেইমার নামের গরুর গোস্ত মাপা হচ্ছে। তো দেখতে থাকুন সবাই।
গোস্ত মাপা শেষ করে গোস্ত বন্টন করে এখন আমরা এসেছি খাবার খেতে। এখানে দুই পদের গোস্ত রান্না করা হয়েছে, একটা ঝাল একটা সাদা। দেখতে পাচ্ছেন এখানে গরুর গোস্ত রান্না করা হয়েছে এবং খিচুড়ি রান্না করা হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।